টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের বিদায় দেশের মাটিতে দেখতে চান মাগুরাবাসী। মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে তাকে বিদায় দিতে বিসিবির হস্তক্ষেপ আশা করছেন ভক্তরা। টি টোয়েন্টি ক্যারিয়ারে শেষ করেছেন এর আগেই, এখন টেস্টের শেষটা করতে চান মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে। কিন্তু টাইগার অলরাউন্ডারের সেই চাওয়া পূরণ হওয়া নিয়ে রয়েছে প্রবল শঙ্কা। দেশে ফিরতে এবং পুনরায় দেশ ছাড়তে নিরাপত্তা চেয়েছিলেন সাকিব আল হাসান। টাইগার এই অলরাউন্ডারের নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বল ঠেলে দিয়েছে সরকারের কোর্টে। তবে কি দেশের মাটিতে সসম্মানে বিদায় নিতে পারবেন সাকিব আল হাসান? কি বলছেন মাগুরাবাসী? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ভারতের সিরিজ চলাকালীন টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন সাকিব আল হাসান। আর এর মধ্যেই কানপুর টেস্ট শেষ করে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন এই অলরাউন্ডার। এদিকে দেশের মাটিতে সাকিবকে বিদায় দিতে বিসিবির হস্তক্ষেপ কামনা করছেন ক্রিকেটারের নিজ জেলা মাগুরাবাসী। নিজ এলাকার ক্রীড়াঙ্গনে সাকিব তেমন ভূমিকা না রাখলেও স্থানীয় কিশোর তরুণরা তাকে দেখেই অনুপ্রাণিত হয়। সাকিবকে পেশা হিসেবে বেছে নেওয়ার স্বপ্ন দেখে। অন্তত মাগুরা থেকে আরও একটি সাকিব যেন তৈরি হয়, সেটাই তাদের প্রত্যাশা। সাকিবের টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর মাগুরার অনেকেই মেনে নিতে পারছেন না। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিদায় দেশের মাটিতেই দেখতে চান মাগুরাবাসী। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে তাকে বিদায় দিতে বিসিবির হস্তক্ষেপ আশা করছেন ভক্তরা। মামলা মাথায় নিয়ে দেশে ফেরা কঠিন সাকিবের জন্য, আবার নীতি নির্ধারণী মহলও সেই নিশ্চয়তা দিতে অপারগ। তবে এত কিছুর পরও নিজের জন্মস্থান মাগুরার মানুষকে পাশেই পাচ্ছেন সাকিব আল হাসান। তাদের চাওয়া টেস্ট ক্যারিয়ারের শেষটা হোক মিরপুরে। রাহাত মোল্লা নামে সাকিবের এক ভক্ত বলেন, সাকিব ভাই তার সিদ্ধান্ত পরিবর্তন করুক, কারণ এখনও দেশের ক্রিকেটকে আরও অনেক কিছু দেওয়ার আছে তার। সাকিবের ছোটবেলার কোচ সাদ্দাম হোসেন গোর্কি বলেন, সাকিবকে শেষ টেস্টটি দেশের মাটিতে খেলতে দেওয়া উচিত। সাকিবের দাদাবাড়ি শ্রীপুরের সবদালপুর নোহাটা এলাকার অনেকে চাওয়া সাকিবের শেষ টেস্ট দেশের মাটিতেই হোক। একজন বিশ্বসেরা অলরাউন্ডারের বিদায় সংবর্ধনার মাধ্যমে তাকে বিদায় দেওয়া উচিত। সাদা পোশাকের ক্রিকেটে ভারতের বিপক্ষে কানপুর টেস্টে কি ছিল সাকিবের শেষ? তাহলে দীর্ঘ আঠারো বছর জাতীয় দলকে সার্ভিস দেওয়া সাকিবের এমন বিদায় কোনোভাবেই প্রত্যাশিত নয় বলে সকলে মন্তব্য করেছেন। মাগুরাবাসী চান দেশের মাটিতে সংবর্ধনার মাধ্যমে তাকে বিদায় জানানো হোক। এদিকে সাকিব আল হাসানের নিরাপত্তা ইস্যুতে কথা বলেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছেন, Shakib al হাসানের পরিচয় দুটি, এটা তাকে মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সেই হিসেবে তার যতটা নিরাপত্তা দেওয়া দরকার তাকে ততটা নিরাপত্তা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদ, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকে স্পষ্ট করতে হবে। রাজনৈতিক পরিচয়ের কারণে জনমতের মধ্যে যদি কোনো ক্ষোভ থাকে তাহলে নিজেকেই তার সংশোধন করতে হবে। ফলে তার দেশে ফেরা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।